পুঁতে দিয়েছে।
আবু জেহেলের কাছে গিয়ে বললেন, মামেনার বেটা একটা দানায় দুটো গাছ করেছে। পাগল হয়, গাছগুলো কেমন? বলে সব সমান।
তাই হয় কি, গাছ কেউ বড়, কেউ উঁচু, কেউ নিচু, কেউ মধ্যম থাকবে, সব সমান। কিন্তু আবু জেহেলের মনে জাগছে একটু দেখলে হতো, মনে জাগছে একটু দেখলে হতো। আবু জেহেল বললেন আমি যাব। সঙ্গে করে নিয়ে বাগানে আসার পরে থেকে এটা জাদুঘরের কাজ, এটা জাদুঘরের কাজ রে, গাছ বড় ছোট হবে।
এ দুনিয়াতে দেখছি না মানুষ উঁচু নিচু আছে।
আবু জেহেল চলে যাওয়ার পরে গাছের রংগুলো কেটে সাদা হয়ে যাচ্ছে, ফ্যাসাটে রং। আর নজরুল হক, নজরটা সত্য জিনিস। গিয়ে বললেন, হুজুর আমাদের ওই বাগানেতে আবু জেহেল গিয়েছিল, তারপর হুজুর রাস্তাতে গাছগুলো সব শুকিয়ে আসছে, পাতাগুলো সাদা হয়ে যাচ্ছে, হুজুর একটু যেতে হবে। নবী বুঝতে পেরেছে, নজর লেগে গেছে। আস্তে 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 আমার আপনার নবী পৌঁছে গেলেন। যাওয়ার পর একটা ঝড় উঠেছে, একটা ঝড় উঠেছে। এই ঝড়টা জাবলে রহমত পাহাড় আরফার ময়দানে ধাক্কা লেগেছে। ওখান থেকে ধাক্কা খেয়ে এসে কাবা শরীফের গায়ে ধাক্কা লাগলো। এই হাওয়াটা ওখান থেকে লেগে আমার নবী পাকের চেহারায় লেগে গেল। আমার রসুলের চেহারায় এই হাওয়াটা লাগার পর গাছের দিকে বাগানে পৌঁছে গেছে। এ গাছের ডালটা ও গাছে, ও গাছের ডালটা এ গাছে, এইরকম করে টাচ করে ঘর্ষণ করার পর সমূহ গাছের পাতাগুলো সবুজ হয়ে গেছে, সব সবুজ। আল্লাহ পাক আমার আপনার নবীকে কি সম্মান দিয়েছে,
কি মর্যাদা দিয়েছে।
সেই নবীকে চোখ বন্ধ করে মেনে নিতে হয়।
মেরি নামাজ বলে একটা কিতাব আছে,
মেরি নামাজ, ওতে লেখা আছে কিছু নামাজির নামাজটা আল্লাহ কবুল করছেন না।
রসুল বললেন তোমরা দরুদ পড়ো। তো কি করলে? আমার নবী পাকের নামে দরুদ পড়ার পরে তার নামাজটা
কবুল হয়ে গেল।
নামাজে দরুদ আছে বাবা? নেই বাবা?
এই নামাজ পড়নেওয়ালারা বলেন, নামাজে দরুদ আছে কি না? আছে। হে দরুদের নামটা কি? দরুদে জোরে বলে ইব্রাহিম। আমি পড়ছি দেখেন তো, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ। ঠিক বললাম তো? তাহলে দরুদ
ইব্রাহিম হলে প্রথম মুহাম্মাদের নাম কেন?
আগে তো ইব্রাহিমের নাম হবে। গোটা পৃথিবী যত নবী এসেছে আমার নবীর ওসিলায়, জোরে বলুন।
আসমান ও জমিন, বেহেশত দোজখ, বৃক্ষ লতা পাতা, পাহাড় ও পর্বত
সব আখেরি জামানার নবীর ওসিলা, সব ওসিলা।
আমাদের মধ্যে কিছু মানুষ মাস্টার আছে, ডাক্তার আছে, এমআর ডিলার আছে, কন্ট্রাক্টর আছে। এরা ছাগলের রাখাল নয়।
কিন্তু নবীজি রাখালি কাজ করেছিলেন কিনা? হ্যাঁ না, কিছু বলবেন না?
নবীজি তিনি মেথরের কাজ করেছিলেন কিনা? করেনি না।
একজন চোর দস্যু বদমাশ আমার নবী মেহমান রূপে রেখেছিলেন। রাত্রে তিনি বিছানায় পেশাব পায়খানা করে দিলেন। রসুল সকালে উঠে দেখছেন আহারে সে পালিয়েছে ভয়, কিন্তু তলোয়ারটা বালিশের নিচে ছিল, তাকিয়ে আনিছে। যা, এ তলোয়ার ফেলে চলে গেছে, সারা রাত পেশাব পায়খানা করেছে, কি কষ্ট পেয়েছে। রসুল আমার নিজে কাঁধে করে নিয়ে একটা তালা পুকুরে গিয়ে পরিষ্কার করছে। উনি দেখলেন যে তলোয়ার থেকে ভয় করি আমি, ছিনতাই করি, সেটা ফেলে চলে এসেছে। ওইটি নিতে আসছে, এসে দেখছেন নিজের পেশাব পায়খানার কাপড়টা নবী আমার নিজে ধুইছে, পরিষ্কার করছে। ইস, ছুটে এসে বললেন এ আদর্শ ছাড়া যাবে না। উনি এসে আমার নবী পাকের পা দুটি জড়িয়ে ধরে ইমানের কলেমা পড়ে মুসলমান হয়েছিলেন। এখন কি বলছে?
এখন যাকে বহিষ্কার করেছে তিনি বলছেন নবীজির এক হাতে তলোয়ার আরেক হাতে কোরআন। শুনেছেন কি? শোনেন কি না?
তিনি যাতে মুসলিম নয়, দল তাকে বহিষ্কার করেছে।
আমার নবী ইসলাম প্রচার করেছিলেন
ভ্রাতৃত্বে, আখলাকে, চরিত্রে, তাহাদিবে, তামাদ্দুনে।
বুঝলেন?
এটা ভুল ধারণা,
এটা একটা ভুল ধারণা।
মদোবদিতা দেব মদোবদিতা দেবতে করন্ত প্রকোদিতা বিশ্বনং ভক্কায় মহাদেব শাস্ত্র শাস্ত্র।
যার প্রথম অক্ষরে মো, তার শেষ অক্ষরে দ। পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে এসেছেন তিনি শান্তির বাণী প্রচার করার জন্য। জোরে বলুন। সুরাকা বিন মালিক লাঙ্গা তলোয়ারটা নিয়ে আমার নবীকে মারার জন্য তৈরি। আবু বকর হুজুর সামনে বসেছিলেন, হুজুর আপনি পিছনে আসেন, আমি সামনে বসুন। কেন? ওই তলোয়ারটা আমার উপর পড়ুক, আপনার ক্ষতি না হয়। এই আবু বকর
হেফাজতের মালিক হলেন আমার আল্লাহ।
জোরে বলুন, হেফাজতের মালিক কে? এই তলোয়ারটা তুলে নিয়ে আমার নবীকে মারবেন, উঁচু করেছেন, হাত থেকে খসে পড়ে গেল, থর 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 করে কেঁপে উঠল। না, নিশ্চয়ই তিনি হলেন বেশক আল্লাহ রসুল, হকপন্থী, ভেজাল না। বললেন আমি চরম বিয়াদবি করেছি, তলোয়ারটা তুলে নিয়ে আপনি আমাকে শাস্তি দিন, তবে মাফ করে দিন। এই, তুমি তলোয়ার নিয়ে আমাকে মারার জন্য তৈরি, এমনি ভাবে তোমাকে আমি মাফ করবো, ওই তলোয়ার আমাকে দিতে হবে। তলোয়ারটা তুলে দিলে। নবী আমার বাম হাতে তলোয়ারটা নিয়ে উঁচু করেছে, ভয় লেগে গেল, জানে আমাকে মারবে, টুকরা টুকরা করে দেবে। দয়া নবী আমার ডান হাতটা নিয়ে তার মাথায় থেকে, তার শরীর থেকে, পিঠ থেকে, চেহারা থেকে হাতটা বুলিয়ে বললেন আমি মাফ করে দিলাম। তিনি চেহারাতে হাত বুলিয়ে বললেন আমি তোমাকে মাফ করে দিলাম। চলে বলল। উনি বললেন এই আদর্শবানকে ছাড়া যাবে না,
এই আদর্শবানকে ছাড়া যাবে না। আবার আমার আপনার নবী চাচাজি আবু তালেব হুজুর আমার গেলেন, মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে গেলেন। খাদিজা খাদিজা, এটা আমার ভাতিজা, এ বাপ নাই, মায়ের গর্ভে ছিলেন, আব্বা জান ইন্তেকাল করেছেন। এ খাদিজা ছ বছর বয়সে মা হারা হয়ে গেছে, আজ আমি যাবিনি, একটা পোস্ট দাও, তুমি একটা চাকরি দিয়ে দাও। মা খাদিজা বললেন আমার ঘরে তেমন কোনো খালি নাই পোস্টটা, তবে একটা আছে খালি, আমার ছাগলের রাখাল নাই, কোন বংশের বেটাকে আমি রাখাল বানাতে চাই না, ছাগলের রাখাল বানাতে চাই না। আমার আপনার নবী বলেছিল, ও চাচাজি, খাদিজা কি কথা বলে, ওই ছাগলের রাখাল নাই, একটা প্রশ্ন খালি আছে। ওই সময় বললেন, আমি রাখালি কাজ করতে ভালোবাসি। হযরত আবু তালেব হুজুর বললেন, ওই সময় জানিয়ে দিয়ে দিলেন, খাদিজা শুনে রেখে দাও, আমার ভাতিজা রাখালি কাজ করতে ভালোবাসে। এই প্রশ্নটা দেওয়ার পর আস্তে আস্তে ছাগল ঘরে গিয়ে দেখে ছাগলের গায়ের চামড়াটা হাড়ের সঙ্গে জড়িয়ে গেছে, হাড়গুলো উঁচু হয়ে গেছে, মর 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 ভাব ছাগলগুলো। হুজুর আমার ছাগলটা নিয়ে মাঠের দিকে নিয়ে যান, একদিন যান, দুদিন যান, তিন দিন যান, চার দিন যান, দেখতে পাচ্ছেন খাদিজাতুল কুবরা ছাগলের হালটা ফিরে গেছে, ছাগল যেন সুস্থ হয়ে গেছে, হাড্ডিগুলো দেখা যায় ঢাকা পড়ে গেছে, এই ছাগলের চেহারাতে লোমগুলো সুন্দর দেখা যায়। আস্তে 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 সবাই মিলে আলোচনা করে, এই কোন দিকে ছাগল নিয়ে যাও একবার দেখো, যেদিকে আগে রাখাল নিয়ে গিয়েছিলেন ওই ময়দানে নিয়ে যান। ওই সময় বললেন, তোমরা একটু লক্ষ্য করে দেখো কি খায় দেখো তো ছাগলগুলো। আমার আপনার নবী দিন দুনিয়ার বাদশাহ এই ছাগল নিয়ে মাঠে নামিয়ে দিলেন, ময়দানে গেল, প্রচন্ড রৌদ্র ছিল, হুজুরের চেহারার কাপড়টা রৌদ্রের দ্বারা গরমে কাপড়গুলো ভিজে গেল। হুজুর আমার একটা গাছের নিচে বসে গেলে, ওই গাছটা ধন্য মনে করে আল্লাহ পাকের দরবার দোয়া রাখেন, আল্লাহ তাআলা যে ব্যক্তির ওসিলায় আমি গাছ পয়দা হয়েছি সেই ব্যক্তি এখানে এসেছে, আল্লাহ তাআলা আপনি আমাকে বড় করে দিন, এই গাছের পাতা দোয়া চাই, আমাকে লম্বা করুন, আমাকে চওড়া করে দিন। যে ব্যক্তির ওসিলায় পয়দা করেছেন তার মাথার উপরে ছায়া করে দেব। গাছের ডালটা শাখাটা লম্বা হয়ে যায়, পাতাগুলো চওড়া লম্বা, আমার নবী পাকের মাথায় ছায়া। সঙ্গে সঙ্গে দেখনে ওয়ালারা দেখে ছাগল মাঠে আছে, ময়দানে আছে, একটা সাপ ফেনা তুলে আমার নবীর দিকে তাকিয়ে চেহারাটা নাড়াচাড়া দিয়ে দেয়। এরা ছুটে ছুটে গিয়ে বললেন, ও মা খাদিজা, এই খাদিজা শুনে রেখে দাও, আজ তোমার রাখালকে মেরে দেবে, কে মারবে বলো তো দেখি। কোন বংশের সন্তান, বিরাট বড় মোটা সাপ, ওই সাপটা দংশন করবে। আমরা দেখলাম ফেনা তুলেছে, বললেন তাড়াতাড়ি লাঠি নিয়ে যাও, তীর নিয়ে চলে যাও। আরে ওই বাচ্চার বাপ নাই মা নাই, এরা তাড়াতাড়ি গেলে কাছাকাছি হয়ে দেখে আমার আপনার নবীর চেহারার কাপড়টা গরমে ভিজে গেছে। আহারে কে আর সাহায্য করবে? এই সাপটা দেখা যায় ফেনা তুলে আমার আপনার নবীর চেহারায় বাতাস করে দেয়। জোরে বলা যাবে না সুবহান, আর একটু জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহুম্মা।
কষ্ট হচ্ছে? কষ্ট হচ্ছে নাকি? আবার কষ্ট হচ্ছে নাকি বাবা? না দরুদ শরীফ গুনগুন করে পড়ছে, ভালো করে পড়ো।
আল্লাহুম্মা সাল্লি আলা,
মুখ খুলে পড়েন, একটু মুখ খুলে পড়েন। এইদিকে ঘুরে বসো বাবা, আমার দিকে ঘুরে বসো বাবা, স্টেজ দিকে ঘুরে বসতে হবে, এটা নবীর স্টেজ।
कोई जन्नत में जाएगा, कोई दोज़ख में पूछेगा, मदीने की तरफ दौड़ा दीवाना मोहम्मद का। अल्लाहुम्मा सल्ली अला।
জোরে সরে পড়ে, মুখ খুলে পড়ে, এতগুলো মানুষ নবীর শানে পড়বে। ইসলামের আওয়াজটা ছোট হবে না বড় হবে? বড় হবে। নারে তাকবীর। আল্লাহ বড় না ছোট? সবাই মিলে তাকবীর দিতে পারবে? হ্যাঁ না কিছু বলবেন না? পারবে?
আল্লাহ বড় না ছোট?
যদি বড় হয় তো বড় করে তাকবীর দিতে হবে। আল্লাহ কোথায় আছে?
আল্লাহ পাকের কালামুল্লাহ শরীফের মধ্যে আছে
মিন হাবলিল ওয়ারিদ, বলছেন ঘাড়ের মোটা শিরার থেকে আরো কাছে। সাত তবক আসমান ও জমিন আল্লাহ দেখতে পান, পান না? পায়। আল্লাহ বড় কার থেকে বড়? কিচ্ছু বলে না। কার থেকে বড়? সবার থেকে না? সবার থেকে বড় তো। তাহলে আল্লাহকে যে ডাকবো, আল্লাহকে যে আমরা ডাকবো, ডাকটা ছোট হবে না বড় হবে? কারা কারা বড় করে ডাকবেন একটু হাত তুলে দেখান তো। আল্লাহকে ডাকবো। রাখে। কিয়ামতের দিনে মুয়াজ্জিনের মাথা আলেম ওলামা নামাজি পরহেজগার হাজী সাহেব হাফেজ সাহেব পীর সাহেব পীরজাদা অপেক্ষা মুয়াজ্জিনের মাথা আল্লাহ উঁচু করবেন। তার কারণ হলো তিনি আযান দিতে সর্বপ্রথম, তিনি আযানে সর্বপ্রথম কাকে ডাকতেন? আল্লাহকে। সেই আল্লাহকে ভালো করে মুখ খুলে ডাকেন, নারে তাকবীর।
এখনো সবাই ডাকলো, এখনো সবাই ডাকে। এই আওয়াজ যতদূর যাবে শয়তান ততদূর থাকতে পারবে না। এই আওয়াজ যেখানে উঠবে সেখানে আসমানি জমিনি বালা দূর হবে। আল্লাহ নিজেই বলেছিলেন, ইজা যাকারানি মাহু, যখন আমার বান্দা জমিনে বসে আমার জিকির করবে আমি আল্লাহ তার সঙ্গী হব। ওই জমিন থেকে নিয়ে আসমান যত দূরত্ব এতটা নেকি তার নামায় আমলে নসিব হয়ে যাবে। জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? মন খুলে বলা যাবে না সুবহানাল্লাহ? আল্লাহকে ডাকতে পারবেন? যারা আল্লাহকে ডেকেছেন তার মরণের সময় ইমানের কলেমা নসিব হবে। নারে তাকবীর। এই আপনারা যারা সামনে আছেন চুপ করেন তো, পিছনের দেখি খবরটা কি হচ্ছে। মাঝখানে যারা আছেন একটু তকবীর দেন তো, নারে তাকবীর। মাঝখানে লোক চুপ করেন তো, সবার পিছনে দেখি তকবীর হচ্ছে কিনা। নারে তাকবীর। এই তো দেখছেন অবস্থা।
এই সামনে পিছনে মাঝখানে সব মিলিয়ে আমরা আল্লাহকে মানি কিনা বলেন? হিন্দু মুসলিম জৈন খ্রিস্টান সবাই আল্লাহকে মানে, সৃষ্টিকর্তাকে মানে, মানে না? সবাই মানে, আমরাও মানি। আল্লাহ যে শক্তি দিয়েছেন ওই শক্তিটা একটু ব্যয় করতে পারবেন? সবাই মিলে নিয়ত করবো, নয় তো নসাল্লি লিল্লাহ তাআলা, আমরা নিয়ত করে তাহারি বাবেদে নামাজ পড়বো। কবুল কে করবে?
এক কথা বলে। তাহলে আমরা এখানে তকবীর দেবে, তকবীরটা আল্লাহ আরশ আজিমে পৌঁছে দেবে। আমি কটা ছেলেকে ডেকেছিলাম তকবীর দেওয়ার জন্যে, কই সে কুড়ি জন কারা হাত তোলো তো দেখি। কুড়ি হয়নি তো দেখছেন, কই দেখি হাত তোলেন। কিরে বাবা, তুমি হাত তুলছো না, তুমি তকবীর দেবে না নাকি? নিয়ত করছো? হ্যাঁ, কমপক্ষে জীবনের শ্রেষ্ঠ একটা তকবীর মনে করেন না, জীবনের শ্রেষ্ঠ একটা তকবীর মনে করেন,
আর দিতে পারি কিনা। আল্লাহ তোমার নাম একবার ডেকে
আমি আমার জীবনকে ধন্য করলাম।
না
আওয়াজ বেড়েছে না কমেছে? এক কথা বলেন, আর একটু বাড়ানো যাবে, ব্রেন শক্তিটা বৃদ্ধি হবে, রোগ চলে যাবে।
ঔষধ যদি কাজ না করে তার কাজ হবে। ডাক্তার যদি ফেরত দেয় আমার আল্লাহ ফেরত দেবেন না।
আর একটু আওয়াজ দিয়ে ডাকা যাবে?
কিচ্ছু বলে না।
আর একটু আওয়াজ দিয়ে ডাকবেন না? আল্লাহ বড় না ছোট?
তাহলে বড়, এই জন্য আমি বড় করে ডাকছি। কবার হলো? হ্যাঁ, কাশি এসছে মানে এরাই সত্যি ডেকেছে, শক্তি দিয়ে। যাদের কাশি এসছে তারা শক্তি দিয়ে ডেকেছে, এটা প্রমাণ হচ্ছে।
আমাদের ছেলেরা এরা অমিতাভ বচ্চনকে মেরেছে, এরা ঋতুকন্যাকে মেরেছে।